প্রিয় দর্শক, আমরা আরেকটা ছোট ভাইকে আমরা খুঁজে নিয়েছি। আর ছোট ভাই ফার্নিচারের কাজ করতেছে, বানিশের কাজ। আমরা ছোট ভাইয়ের সাথে সাক্ষাৎ করব, আপনারা ওনার সাক্ষাৎগুলো দেখবেন। আর ছোট ভাই, আপনার নাম কি?
আমার নাম পারভেজ।
পারভেজ, একটু জোরে বলেন।
আমার নাম পারভেজ।
পারভেজ। তো আপনার বয়স কত হবে?
তেরো।
তেরো বছর। দর্শক, পারভেজ ভাইয়ের বয়স তেরো বছর। আর পারভেজ ভাই, আপনি এই কাজ করেন কত বছর?
বেশি দিন হয় নাই, দুই মাস হইতেছে।
দুই মাস। দর্শক, দুই মাস এই ডিপার্টমেন্টের কাজ করে,
এর আগেও কাজ করে আসছি, এর আগেও কাজ করে আসছি, এর আগে কাজ করে আসছি,
এইভাবে কাজ করে আসছেন দুই মাস। দর্শক আপনার কথা শুনতে পারবেন, একটু জোরে বলবেন।
এর আগে একটু কাজ করে আসছি।
এর আগে কাজ করছিলেন, দুই দুই মাস আগেও কাজ করছিলেন।
হ্যাঁ।
আহ পড়ালেখা করেন না?
হ্যাঁ করেছি।
কতটুক, কোন ক্লাসে পড়ছেন?
হ্যাঁ, থ্রি পর্যন্ত পড়ছি।
ক্লাস থ্রিতে।
হ্যাঁ।
দর্শক, ক্লাস থ্রিতে ছোট ভাই পড়াশোনা করেছে। তো এখন কেন পড়াশোনা করেন না?
না, পড়ালেখার ভিতরে আর মাথা ঢুকে না।
পড়ালেখার ভিতরে মাথা ঢোকে না।
না।
আপনার আব্বু আম্মু আছে?
হ্যাঁ, আম্মু আছে।
আব্বু নেই। দর্শক, ছোট ভাই বাবা নেই, মা আছে। আসলে এই বয়সে আম্মুর পাশে দাঁড়াইছে। আপনি কি আপনার আম্মুর পাশে দাঁড়াইছেন?
হ্যাঁ।
দেখেন, তেরো বছর একটা ছেলে তার মায়ের পাশে দাঁড়াইছে। আসলে সংসারের রুজি রোজগারের জন্য কিন্তু ছোট ভাই বেরিয়ে গেছে। সবাই দোয়া করবেন ছোট ভাইয়ের জন্য। ছোট ভাই, আপনি এখন বর্তমানে কি কি কাজ পারেন?
হ্যাঁ পারি, সিঙ্গেল টানা পারি, জ্ঞানী হালকা পাতলা মারা পারি, মারতে পারি।
হ্যাঁ
ওই আমার শিখাইছে, ওই আমার উস্তাদ, মানে হ্যাঁ আমার উস্তাদ।
হ্যাঁ হ্যাঁ, আপনার ওস্তাদ আপনারে মানে মোটামুটি শিখাইতেছেন।
হ্যাঁ শিখাইতেছে।
তো ওই যে সিরিজ দিয়ে ঘষতেছেন, বানিশের কাজটা কতটুকু জানেন?
হ্যাঁ। না, বানি গাছ জানি না, তবে আমার ওই শিখাবে।
আপনাকে শিখাইবেন।
হ্যাঁ শিখাবে।
আর দর্শক, কাজ শিখতেছে। আপনাদেরকে স্যালারি দেয়, বেতন দেয়?
হ্যাঁ হ্যাঁ।
বেতন দেয়? কত টাকা দেয়?
তিন হাজার টাকা।
হ্যাঁ, তিন হাজার টাকা বেতন আর প্রতি মাসে দেয়।
তিন হাজার টাকা।
আপনি একটু জোরে বলবেন।
হ্যাঁ।
তিন হাজার টাকা বেতন ছোট ভাইয়ে নিয়ে, তারপরে তিন হাজার টাকা দিয়ে ওনার মাকে নিয়ে উনি কিন্তু খাইতেছে। আপনার ঘরে কি আর কোনো মা বোন বা
আমার একটা ছোট ভাই আছে আর আমার নানি আছে।
ছোট ভাই আছে, প্লাস আর একটা নানি আছে। দেখেন, ছোট ভাই এই ছোট বয়সে তেরো বছর ভাইটার বয়স, তার উপরে কয়জন ভর করতেছে। আহ ছোট ভাই, তো আমাদের দর্শকের উদ্দেশ্যে, আপনার কাজের উদ্দেশ্যে কিছু বলেন।
কি বলবো, কাজ করে খাইতে হবে। পড়ালেখা মানে পড়ালেখা যদি করেন আপনারা তবে কাজ করে খাইতে হবে। তাহলে পড়ালেখার ভিতরে একটু মাথা খাটাইয়া একদিন দেখলাম কালকে প্রবাসী লোক মারা গেছে, তার জন্য আমি কাজে ঢুকে পড়ছি, বুঝছেন? তাহলে আপনারা পড়ালেখা করেও কাজ করতে খাইতে হবো, কি করলেও কাজ করে খাইতে হবো, বুঝলেন নাই? এখন সব দিক দিয়ে কষ্ট, কষ্ট ছাড়া কোনো কাম নেই।